অনেক কালেকশন আছে, এগুলো 1000 টাকায় পারচেজ করতে পারবেন, 1000 টাকায় পারচেজ করতে পারবেন। দেখেন 1000 টাকায় পারচেজ করতে পারবেন এগুলো। এগুলো হচ্ছে 1000 করে পাবেন। যেমন এই যে বুটগুলো, এগুলো 1000 টাকায় পারচেজ করতে পারবেন, 1000 টাকায়।
প্রাইস থাকবে 1000 টাকা।
100% অরিজিনাল একটা এক্সপোর্টের প্রোডাক্ট, এটাও 1000 টাকায় আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এগুলো 1000 করে পারচেজ করতে পারবেন। এগুলো 1000 টাকায় পারচেজ করতে পারবেন, শতভাগ চামড়ার এবং এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট এগুলা। এই যে এগুলো 1000 টাকায় পারচেজ করতে পারবেন, 1000 টাকায় পারচেজ করতে পারবেন। এটাও 1000 টাকায় পারচেজ করতে পারবেন। দেখেন অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, এগুলো 1000 টাকায় পাবেন। তিনটা কালার আছে এটার মধ্যে, এগুলো দেখে দেন চেক করে আপনারা প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন, 1000 টাকায় পারচেজ করতে পারবেন।
1000 টাকা প্রোডাক্টগুলো
এই পাশে কিছু বুট আছে, দেন ক্যাজুয়াল আছে, ফর্মাল শু আছে, অনেক প্রোডাক্টই আছে এখানে। 1000 টাকায় পারচেজ করতে পারবেন।
1000 টাকা করে।
এটার বক্সটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা বক্স না, এটা আসলে একটা বলা যায় লোহা।
লোহা কেন
জাস্ট একটু দেখেন, এই যে দেখেন প্রোডাক্টটা, আমার ওয়েট হচ্ছে 75 কেজি, একটা জুতার বক্স এই ওয়েটটা নিতে পারছি। আমি নামটা বললাম না, নামটা দেখেন, অরিজিনাল প্রোডাক্ট। অরিজিনাল না হলে ভাই 5 লাখ টাকা জরিমানা দিব। এক একটা প্রোডাক্টের ভ্যালু আপনার ধরেন 30 থেকে 40 হাজার টাকা। প্রত্যেকটা চামড়ার প্রোডাক্ট, একটাও রেক্সিনের প্রোডাক্ট নাই, এগুলো সব চামড়ার প্রোডাক্ট। এই যে দেখেন সব চামড়ার প্রোডাক্ট। এই যে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখেন এক একটার থেকে এক একটা সুন্দর। ইউনিসেক্স প্রোডাক্ট একটা, এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন গোল্ডেনের মধ্যে, এই যে একটা দেখেন সোয়েডের মধ্যে, অনেক ভেরিয়েশন আছে, অনেক কালার ভেরিয়েশন আছে, অনেক প্রোডাক্ট আছে। চমৎকার প্রোডাক্ট এটা ভাই, 100% চামড়ার প্রোডাক্ট। অবিশ্বাস্য প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন, মাত্র 900 টাকা করে পারচেজ করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাবেন, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ভেরিয়েশন, অনেকগুলো আর্টিকেল, এগুলো মাত্র 900 করে নিতে পারবেন ভাইয়া, মাত্র 900 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন।
মাত্র? মানে
এগুলো আপনার 1000 করে পারচেজ করতে পারবেন ইনশাআল্লাহ।
এখন 1000 করে দিছেন।
হ্যাঁ 1000 করে দিয়েছি, এটা 1000 করে আপনারা এখন পারচেজ করতে পারবেন।
দেখ
এই প্রোডাক্টগুলো মাত্র 1000 টাকায় আমাদের থেকে পারচেজ করতে পারবেন। ব্র্যান্ডের নামটা আমি দেখাই, দেখেন অরিজিনাল প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট,
অনেক চেলসি অ্যাভেলেবেল আছে। আর আজকে বুটের প্রাইসটা আরেকটু রিজনেবল করবো ভাই। ব্লকের মধ্যে চেলসি যাদের লাগবে, চমৎকার চমৎকার চেলসি আছে আমাদের।
জোস জোস প্রোডাক্ট।
ব্ল্যাকের মধ্যে আছে, এই যে ব্ল্যাক 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, সোয়েডের মধ্যে যেটা চমৎকার প্রোডাক্ট, এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। দেন এই একটা প্রোডাক্ট দেখেন, এখানে দেখেন অনেক কালার ভেরিয়েশন আছে, অনেক প্রোডাক্ট আছে। দেখেন গ্রে এর মধ্যে আছে, হোয়াইট গ্রে এর মধ্যে, একটু লাইট গ্রে আর কি এটা, দেন মাস্টার্ডের মধ্যে আছে, মানে কালার কম্বিনেশনের অভাব নাই। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো রিসেন্টলি আসছে প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট, এটার মধ্যে 7টা কালার পাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, সবসময়ের মতো কিন্তু আজকে আপনাদের জন্য চলে আসলাম একদম শুজ মাস্টার 100% এক্সপোর্ট এবং লেদারের চামড়া জুতার কালেকশনগুলো নিয়ে, যারা কিনা একদম রিজনেবল প্রাইসে, মানে সর্বনিম্ন প্রাইসের ভিতরে কম দামের ভিতরে ভালো মানের জুতাগুলো পারচেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সবসময়ের মতো কিন্তু আমার সাথে আছে এইসব থেকে যাই ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আসার পরে দেখলাম অনেক কালেকশন রয়েছে ভাই আপনাদের শুজ মাস্টারে, বললেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে আজকে অনেক অনেক কালেকশন পাওয়া যাবে।
জি ভাই, আজকে এমনও প্রোডাক্ট আছে যেটা আমাদের ব্র্যান্ড ধরেন হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট 70,000 টাকা বা 60,000 টাকার প্রোডাক্টগুলা আজকে আমাদের থেকে 2000 টাকা পারচেস করতে পারবেন, একদম রিজনেবল।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে হবে।
মানে অরিজিনাল যে প্রোডাক্টটার প্রাইস হচ্ছে ধরেন 60,000 টাকা, অরিজিনালি 60,000 টাকা বা 70,000 টাকা প্রোডাক্টের প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনারা যদি রেপ্লিকাও কিনতে যান সেক্ষেত্রেও এই প্রাইসে পাবেন না, সেই প্রাইসে আমরা অরিজিনাল প্রোডাক্টটাই আপনাদের দিচ্ছি এবং শতভাগ অরিজিনাল এক্সপোর্টের এবং চামড়ার প্রোডাক্ট আবার।
আচ্ছা, আপনার সাথে দেখা হওয়ার পরে তো কথা বললাম, বললেন অনেকগুলো নতুন কালেকশন রয়েছে আজকে ভাই।
হ্যাঁ অনেক প্রোডাক্টই আসছে। আর এরপরও আমি দেখাই যে আমার এই সাইডে দেখেন সব ম্যানস বুট, সব ম্যানস বুট।
হ্যাঁ, বুটের তো অনেক কালেকশন। আচ্ছা
আপনাদের যাদের চেলসি লাগবে, ধরেন হচ্ছে 39 থেকে যাদের হচ্ছে 41 সাইজের চেলসি পরেন যারা, আমাদের শপে আসতে পারেন, অ্যাভেলেবেল চাঙ্কি বুটের মধ্যে অনেক চেলসি অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও ফিতা বুট যারা পরেন, সবগুলো সাইজই ফিতা বুট অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
ফার্স্ট অফ অল বলে দেই যে আমাদের ফিতা বুট এবং হচ্ছে চেলসি সাইজের লোকাল সাইজের সাথে মিলবে না, কজ এক্সপোর্ট প্রোডাক্ট অরিজিনাল যাদের হচ্ছে 40 পরেন, দেখা যাবে আমাদের আসলে 38 লাগবে।
হুম হুম হুম,
সো অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে একটু কনফার্ম হয়ে দেন সাইজটা অর্ডার করবেন।
শেপটা একটু, হ্যাঁ। আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবো যাই দিয়ে বলেন।
ভাইয়া যেহেতু এই পাশে বুট আছে, আজকে বুট দিয়ে শুরু করি।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, বলেন।
আবার উইন্টার চলতেছে, যদিও ঢাকা শহর শীত নাই, বাট ঢাকা শহরের আশেপাশে কিন্তু শীত মোটামুটি অনেক ভালোই আছে এখনো, ঠিক আছে।
হুম হুম, ঢাকার বাইরে প্রচন্ড শীত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর শীত দেখে যে বুট ইউজ করবে তা কিন্তু না, বুট অলওয়েজ পরা যায়।
হ্যাঁ, একটু ফ্যাশনের জন্য, স্টাইলের জন্য,
এই পাশ দিয়ে দেখেন ভাই, আর আজকে বুটের প্রাইসটা আরেকটু রিজনেবল করবো ভাই, আগের থেকে।
আগের চেয়েও কম প্রাইসে।
আগে 2000 টাকা ছিল, আজকে আমাদের ম্যানস বুট সব অ্যাভারেজে 1800 টাকায় পারচেস করতে পারবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, কালেকশন কি কি আছে একটু কালেকশনগুলো দেখান।
কালেকশন হ্যাঁ দেখাচ্ছি, এই যে দেখেন ব্লকের মধ্যে চেলসি যাদের লাগবে অর্ডার করতে পারেন দেখেন, বা শপে এসে আমি প্রেফার করবো, যেহেতু সাইজ নিয়ে একটু কনফিউশন থাকে এক্সপোর্ট প্রোডাক্ট, আপনারা শপে এসে দেখে চেক করে প্রোডাক্টগুলো অর্ডার করেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এরপরে দেখেন এই যে চাঙ্কি সোলের মধ্যে দেখেন চেলসিগুলা, চমৎকার চমৎকার চেলসি আছে আমাদের।
হুম, জোস জোস প্রোডাক্ট। ওকে,
এরপরে অনেক টাইপের প্রোডাক্ট আছে, সোয়েডের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে আছে, এই যে ব্ল্যাক, সব সেম প্রাইস।
সব সেম প্রাইসে থাকবে।
এই যে দেখেন
এই যে অনেকগুলো কালেকশন আছে, যাই নিবে 1800 টাকা প্রাইসে।
1800 টাকা। এই পাশে যা প্রোডাক্ট আছে সবই 1800, আমাদের এছাড়া কোনো প্রোডাক্ট নাই।
হুম, অনেক দারুণ দারুণ কালার।
এই যে দেখেন এগুলো 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে ভাইয়া।
এই যে সোলটা এরকম হবে।
এই যে দেখেন অনেক টাইপের, এইটা হচ্ছে ফিনিশ লেদারের মধ্যে একটু দানা দানা টাইপের, দেন হ্যাঁ দানা চামড়া বলে এটাকে।
এই যে দানা লেদার আর কি। আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে যে ফিনিশ আপনার হচ্ছে সোয়েডের মধ্যে, যেটা সোয়েট, দেখেন সোলটা দেখেন চমৎকার প্রোডাক্ট, এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম হুম, শেপটা কিন্তু দারুণ এগুলো। আচ্ছা,
এবং এই যে একটা প্রোডাক্ট, সবই অরিজিনাল প্রোডাক্ট দেখেন
সবই অরিজিনাল। আচ্ছা, এই ধরনের অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন মাত্র 1800 টাকা প্রাইস আপনারা।
1800 টাকায়। দেন ডাবল সাইডে জিপার আছে, অনেকেই ডাবল সাইড জিপারটা পছন্দ করেন, দুই সাইডে জিপার, এটাও অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, 100% চামড়ার প্রোডাক্ট, এটাও অর্ডার করতে পারবেন আমাদের থেকে, এটারও সাইজ অ্যাভেলেবেল আছে এবং এই প্রোডাক্টটাও 1800 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, বোথ সাইড জিপার যেটা। ওকে,
দেন এই একটা প্রোডাক্ট দেখেন চেলসির মধ্যে, এটার সোলটাও দেখাই, এটাও 100% অরিজিনাল, হ্যাঁ এটাও 1800 টাকা পারচেস করতে পারবেন ভাই।
হুম, যে যেমন চান সব ধরনের পাবেন। আচ্ছা
এরপরে এখানে দেখেন অনেক কালার ভেরিয়েশন আছে, অনেক প্রোডাক্ট আছে, দেখেন গ্রে এর মধ্যে আছে, এগুলো 1800 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
দেন এই যে দেখেন হোয়াইট গ্রে এর মধ্যে একটু লাইট গ্রে আর কি, এটা একটু লাইট গ্রে, হ্যাঁ এটাও 1800 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু জোস ভাইয়া কালারটা।
দেন মাস্টার্ডের মধ্যে আছে, এটাও 1800 টাকা পারচেস করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
দেন আরেকটা প্রোডাক্ট দেখাই, আগে দেখেছিলাম এটার মধ্যে ফ্ল্যাট সোলারটা, এটা একটু হিল টাইপের সোলের মধ্যে এবং এটা লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, এটাও 1800 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে জিপারও আছে এবং এই পাশের যে জিপারটা এটা কিন্তু ফলস জিপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করেন এসা ট্রায়াল দিতে চান, বাট এটা ফলস জিপার, এটা খুলবে না, এটা ফিক্সড একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা জাস্ট, হ্যাঁ, আচ্ছা,
দেন এই পাশে দেখেন এই যে আরেকটা কালার, মানে কালার কম্বিনেশনের অভাব নাই, অনেক প্রোডাক্ট আছে, অনেক বুট আছে।
হ্যাঁ, যার যে ধরনের লাগবে।
এরপরে ভাই আমাদের স্টকের কথা তো আর বলেই নাই।
হ্যাঁ
যেমন আমি এক্সাম্পল আপনি এই যে নিচ দিয়ে দেখেন, এগুলো কিন্তু সব মেন্স বুট, মানে জাস্ট বক্স করলে আমাদের শপে আটবে না, আমাদের শপটা ছোট, বক্স করে রাখলে এই প্রোডাক্টগুলো শপে আটানো সম্ভব না।
হ্যাঁ, জায়গা নাই এই জন্য হচ্ছে নিচে রাখা। আচ্ছা,
এগুলো দেখেন সবগুলা পলি করা প্রোডাক্ট, নিচে পলি করে দেন রাখা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এবং এই যে আরেকটা কালার দেখেন, চমৎকার একটা কালার, এগুলো 1800 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন।
সবগুলোই সুন্দর। হুম
মেন্সের মধ্যে তো দেখাইলাম, লেডিসের বুটগুলা তো আমাদের আগের ভিডিওতে অনেকেই দেখছেন।
হুম,
লেডিস বুট যাদের লাগবে নক করতে পারেন।
হ্যাঁ,
এরপর আমি দেখাবো 1000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
দেখেন এগুলা 1000 টাকায় পারচেস করতে পারবেন, শতভাগ চামড়ার এবং এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট এগুলা। এই যে এগুলা 1000 টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র, হ্যাঁ, হুম হুম হুম,
এরপরে ভাই এই যে নিচে দেখেন, এগুলো super intact product, super intact, 1000 টাকায় পারচেস করতে পারবেন, 1000 টাকায় পারচেস করতে পারবেন।
মাত্র 1000 টাকায় থাকবে এগুলো।
দেন এটাও 1000 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন গ্লসি লেদারের মধ্যে, প্যাটার্ন লেদার যেটাকে বলে, 1000 টাকায় পারচেস করতে পারবেন।
গ্লোসি লেদার না? 1000 টাকা পারচেস করতে পারবেন।
দেন বেবিদের যাদের লাগবে 33 34, অনেকেই 33 34 খোঁজেন, দেখেন এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, এগুলোও 1000 টাকায় পারচেস করতে পারবেন, 1000 টাকায় পারচেস করতে পারবেন।
হুম, আচ্ছা, মাত্র 1000 টাকা এই কালেকশনগুলো নিতে পারবেন। ওকে,
দেন এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও 1000 টাকায় পারচেস করতে পারবেন, শতভাগ অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। বাচ্চাদের যাদের প্রয়োজন আছে 33 34 35, তারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন মাত্র 1000 টাকায়।
হুম, 1000। অনেক দারুণ দারুণ কালেকশন আছে নাকি?
দেন এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন বাচ্চাদের জন্য, এটাও 33 34 35 অ্যাভেলেবেল আছে এবং এই প্রোডাক্টটাও 1000 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ, 1000 টাকায়। আচ্ছা, কিছু লাল লাল প্রোডাক্ট দেখা যাইতেছে, এগুলো কি ভাই?
জি ভাইয়া, এটাও এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে জাস্ট দেখেন অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, এগুলো 1000 টাকায় পাবেন। তিনটা কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমরা দেখাবো এবং অনেক ভেরিয়েশনের প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে,
আপনারা মানে ধৈর্য সহকারে, অনেকে আসে তাড়াহুড়া করেন বা হচ্ছে ফুল ভিডিও দেখেন না, তাদের জন্য বলবো ফুল ভিডিও দেখবেন।
ভিডিওটা দেখবেন। হ্যাঁ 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 হ্যাঁ,
ভাইয়া এই পাশে চলে আসি, দেখেন এই পাশেও 1000-এর মধ্যে প্রোডাক্ট পাবেন, এগুলো 1000 করে পারচেস করতে পারবেন লেডিস বুটগুলো 1000 করে।
একদম মাত্র 1000 টাকা।
এছাড়াও এখানে ইউনিসেক্স প্রোডাক্টও আছে, আপনাদের কারো পায়ে যদি ইউনিসেক্স প্রোডাক্টও লাগে 1000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন এই প্রোডাক্টগুলোও 1000 টাকায় পারচেস করতে পারবেন। দেখেন অনেক প্রোডাক্ট আছে 1000 টাকায় পারচেস করতে পারবেন এগুলো।
আচ্ছা, হ্যাঁ,
দেন এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, চমৎকার প্রোডাক্ট, এটা ব্যাক সাইডে জিপার দেওয়া আছে এবং এই যে 100% অরিজিনাল একটা এক্সপোর্টের প্রোডাক্ট, এটাও 1000 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে, এই ধরনের অরিজিনাল প্রোডাক্টগুলো 1000 টাকা।
দেন ফিনিশ লেদারের মধ্যে ব্ল্যাক, এটাও 1000 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যারা মাইনাসের জন্য চাচ্ছেন 1000 টাকায় পারচেস করতে পারবেন। সুপার ইনটেক প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা 100% চামড়ার প্রোডাক্ট, এগুলো দেখে দেন চেক করে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন, 1000 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ, 1000 টাকা।
দেন এই পাশে কিন্তু এই যে দেখেন 1000 টাকার এগুলো সব লেডিস বুট আমাদের, এগুলা হ্যাঁ অনেক কালেকশন আছে, এগুলো 1000 টাকায় পারচেস করতে পারবেন।
ও রে, এত কালেকশন। আচ্ছা, হুম হুম হুম,
দেন এই পাশে একটা প্রোডাক্ট দেখাই, এই প্রোডাক্টটা আমাদের আগে ছিল 2500 টাকা, এটা 2000 টাকায় আমাদের থেকে এখন পারচেস করতে পারবেন। দেখেন মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন।
প্রাইসটা ডাউন করে দিছেন না?
ভাই এটার প্রাইসটা ডাউন করার কারণ হচ্ছে আমাদের বুটের স্টক অনেক হয়ে গেছে আমাদের, আবার রামাদান চলে আসছে, আমাদের হচ্ছে শীত, হ্যাঁ ঈদের প্রিপারেশন নেওয়া লাগবে, ডিসপ্লে খালি করা লাগবে, স্টকও খালি করা লাগবে, বলা যায় এক কথায় স্টক ক্লিয়ারেন্স একটা সেল যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ঈদের প্রোডাক্টগুলো আসবে। হ্যাঁ, প্রফিট না হলেও সেল করতে হবে
আমরা চেষ্টা করতেছি প্রত্যেকটা প্রোডাক্টের রিজনেবল প্রাইস দিয়ে প্রোডাক্টগুলোকে আপনার ক্লিয়ার করার জন্য এবং সুপার ইনটেক প্রোডাক্ট।
ক্লিয়ার করার জন্য।
এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো রিসেন্টলি আসছে প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট।
আচ্ছা, নতুন প্রোডাক্ট।
এটার মধ্যে 7টা কালার পাবেন আপনি। জাস্ট কালারগুলো দেখেন, এই যে একটা, প্রাইসগুলো কিন্তু সেম।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাস্টার্ড কালার, দেন সোয়েডের মধ্যে ব্ল্যাক, দেন ব্ল্যাকের মধ্যে ফিনিশ, দেন চকলেটের মধ্যে হচ্ছে ফিনিশ, দেন চকলেটের মধ্যে সোয়েট, দেন হচ্ছে আপনার আরো দুই একটা কালার আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ, মানে কি দরকার। আচ্ছা,
এটার মধ্যে আবার এই যে এটা হচ্ছে রাবার সোলের মধ্যে, মানে একটু ভারী যারা ইউজ করেন, অনেকের কাছে হালকাটা মনে হয় যে ভাই আনইজি লাগতে পারে, তাদের জন্য এই যে ওয়েট সোলেরটাও আছে, আবার লাইট ওয়েট সোলেরটাও আছে, যার যেটা পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, একটু আনইজি লাগে আর কি। হ্যাঁ, আপনার পছন্দ অনুসারে নিতে পারবেন।
এবং ডক্টর সোলের প্রোডাক্ট, মানে বাজার থেকে আপনারা এই প্রোডাক্টগুলোই দেখেন 2500, 3000, 2600, 2700, 2800 টাকায় কিনেন।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের থেকে মাত্র আপনারা 2000 টাকায় পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে, মানে 7টা কালার, আপনার একটা না একটা কালার পছন্দ হবে।
2000 টাকা অ্যাভেলেবেল সাইজ।
আবার অ্যাভেলেবেল সাইজ, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, 39 থেকে আমাদের হচ্ছে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস থাকবে কত করে বললেন?
মাত্র 2000 টাকায় পারচেস করতে পারবেন এগুলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন ভাই এই পাশে আজকে চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো। ফার্স্টে যে ভিডিওর ফার্স্টে যে বললাম আমরা যে 60 থেকে 70 হাজার টাকার প্রোডাক্ট, কি সেই প্রোডাক্টগুলো আমরা একটু দেখতে চাই জাস্ট।
হ্যাঁ, আচ্ছা, অনেকে তো আগ্রহ নিয়ে বসে আছে।
হ্যাঁ, অনেকেই বসে আছেন, দেখেন ভাই এই প্রোডাক্টটা জাস্ট এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, আমি নামটা বললাম না, নামটা দেখেন আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে দেন হচ্ছে গুগল সার্চ করেন প্রোডাক্টগুলো।
হ্যাঁ, Authentic product.
Original product, original না হলে ভাই 5 লাখ টাকা জরিমানা দিব, 5 লাখ টাকা জরিমানা দিব এক একটা প্রোডাক্টের জন্য।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব অথেন্টিক অরিজিনাল, মানে এক একটা প্রোডাক্টের ভ্যালু আপনার ধরেন 30 থেকে 40 হাজার টাকা। অনেকগুলো ভেরিয়েশন আছে ভাই, এগুলা শপে এসে দেখে চেক করে আপনার আপনার মতো করে প্রোডাক্টগুলো নেবেন।
নিতে পারবেন।
এই যে দেখেন সব, এবং প্রত্যেকটা চামড়ার প্রোডাক্ট, একটাও রেক্সিনের প্রোডাক্ট নাই এখানে, অরিজিনাল সব চামড়ার প্রোডাক্ট, এগুলো সব চামড়ার প্রোডাক্ট।
অরিজিনাল প্রোডাক্ট এগুলো, অরিজিনাল লেদার প্রোডাক্ট,
এই যে দেখেন সবগুলা চামড়ার প্রোডাক্ট এবং অনেক ভেরিয়েশন আছে ভাই।
দেখার মতো কালেকশন ভাই এগুলো।
এই যে দেখাই আমি, দেখেন এগুলা সব চামড়ার প্রোডাক্ট এবং এগুলার সব ফ্ল্যাট প্রাইস।
বাহ, লুকিং। হ্যাঁ,
এই যে জাস্ট এই যে আমি প্রোডাক্টগুলো দেখাচ্ছি, দেখেন স্ক্রিনশট নেবেন, গুগল সার্চ করবেন, দেন প্রাইস দেখে দেন শুজ মাস্টার আসবেন।
হুম,
ফ্ল্যাট প্রাইসে এই ব্র্যান্ডের প্রোডাক্টটা মাত্র 2000 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন, মাত্র 2000 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ, যতগুলো দেখাইলাম যাই নেবে 2000 টাকা।
এবং অনেক ভেরিয়েশন আছে ভাই, দেখেন এক একটার থেকে এক একটা সুন্দর, এক একটার থেকে এই যে দেখেন এক একটার থেকে এক একটা সুন্দর, মানে এগুলো যে ভ্যালুয়েবল প্রোডাক্ট এবং ভ্যালুয়েবল প্রাইস।
ও রে, আসলে সুন্দর বলবো কোনটা? হ্যাঁ হ্যাঁ, যেটা মেইন জিনিস।
জাস্ট আমি একটা বক্স দেখাই আপনারা দেখেন, এবং এই যে জাস্ট এটার বক্সটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা বক্স না, এটা আসলে একটা বলা যায় লোহা, লোহা আসলেই লোহা ভাই।
হ্যাঁ হ্যাঁ, লোহা কেন কেন কেন?
জাস্ট একটু দেখেন, এই যে দেখেন প্রোডাক্টটা জাস্ট কতটুকু, একটা আমার ওয়েট হচ্ছে 75 কেজি, 75 কেজি আমার ওয়েট, জাস্ট একটা জুতার বক্স এই ওয়েটটা নিতে পারছে।
হ্যাঁ, <laughs> আচ্ছা, ম্যাজিক, বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে, হ্যাঁ, জাস্ট দেখেন, এই ধরনের অথেন্টিক প্রোডাক্টগুলো Shoes Master দিচ্ছে মাত্র 2000 টাকা প্রাইসে।
এবং আমি দেখাই, এবং এটার ভিতরে কিন্তু প্রোডাক্ট আছে ভাই আবার, এই যে দেখেন দেখেন মাত্র 2000 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন।
অপশন আছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
এবং অনেক কালার ভেরিয়েশন আছে এক্সপোর্টের প্রোডাক্ট, আপনারা এসে দেখে চেক করে আপনার আপনার মতো করে।
হ্যাঁ,
যেমন এই যে এই পাশে দেখেন, আপুদের জন্য অল্প কিছু প্রোডাক্ট পাইছি আমরা, এগুলো লেডিস কালেকশনের মধ্যে।
আচ্ছা, ওকে,
দেন এই যে দেখেন, এটা ইউনিসেক্স প্রোডাক্ট একটা, আপনারা চাইলে ম্যানসে ইউজ করতে পারবেন, লেডিসে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা,
দেন এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন গোল্ডেনের মধ্যে।
হুম হুম হুম,
দেন এই যে একটা দেখেন সোয়েডের মধ্যে।
আচ্ছা,
দেন আপনার এই যে একটা আছে টার্সেলের মধ্যে। অনেক ভেরিয়েশন আছে, অনেক কালার ভেরিয়েশন আছে, অনেক প্রোডাক্ট আছে, আপনারা এসে দেখে চেক করে নেবেন।
ওকে।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, একদম শতভাগ অরিজিনাল ব্র্যান্ডেড প্রোডাক্টগুলাই, যেটা আপনারা ধরেন ব্র্যান্ড থেকে কিনতে গেলে আপনার 70 থেকে 60 হাজার টাকা লাগতো, সেই প্রোডাক্টগুলাই আমাদের থেকে 2000 টাকায় পারচেস করতে পারবেন।
এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট।
একটু কষ্ট করে জাস্ট সাইজগুলো ম্যাচ করে আপনাদের প্রোডাক্টগুলো নেওয়া লাগবে, কারণ সবগুলো প্রোডাক্টের আমরা সবগুলো সাইজ পাই নাই, কিন্তু প্রোডাক্ট অনেক আছে, আপনার মতো করে আপনি এসে দেখে চেক করে দেন পারচেস করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সব সাইজ আসলে কেউ দিতেও পারবে না আসলে।
হ্যাঁ, এই যেমন এই যে একটা প্রোডাক্ট দেখাই, দেখেন
বাহ, এটা তো বাঘের চামড়া মনে হইতেছে ভাই।
চমৎকার প্রোডাক্ট এটা ভাই, এবং 100% চামড়ার প্রোডাক্ট এটা, এটাও চামড়ার প্রোডাক্ট ভাই, এটা শতভাগ চামড়ার প্রোডাক্ট।
জাস্ট এটাও কি বলে ভাই, দেখেন জাস্ট।
এবং এই যে চামড়ার যে আপনার পশমটা দেখেন, একদম চমৎকার প্রোডাক্ট, এবং চামড়ার পশমটা পর্যন্ত রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও 2000 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা প্রোডাক্টই আশা করি একদম সুপার ইনটেক বক্স করে আমরা দিতে পারবো।
ওকে ওকে,
এবং এই প্রোডাক্টগুলো চমৎকার প্রোডাক্ট, 2000 টাকা প্রাইস নিতে পারবেন।
2000 টাকা প্রাইসে থাকবে।
আরেকটা সুপার অফার দিব আপনাদের জন্য, সুপার অফার ভাই, সুপার অফার বলতে গেলে আপনারা অবিশ্বাস্য প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন ভাই।
সুপার অফার, কি অফার ভাইয়া? জাহিদ ভাই তো সবসময় অবিশ্বাস্য প্রাইস দেয় আসলে।
আমাদের প্রাইসগুলো আসলে আমরা যে বলি যে আমাদের সেল কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমাদের প্রফিট রেঞ্জ কম রাখলে হয়। যেমন এই প্রোডাক্টগুলো দেখাবো, এটা মার্কেটে আপনারা পাবেন হচ্ছে লোকাল, বাট চাইনিজটা পাবেন না।
হুম, আচ্ছা আচ্ছা
আমাদের চাইনিজ প্রোডাক্ট আমরা যদিও সেল করি না, বাট একটা বাল্ক কোয়ান্টিটি আমরা আজকে নিয়ে আসছি, যেটা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিতে পারবো এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টই বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কজ হচ্ছে চাইনিজ প্রোডাক্ট বাংলাদেশেও কপি হয়, কিন্তু এটা অরিজিনালি চাইনিজ প্রোডাক্টের, হ্যাঁ ইম্পোর্ট করা প্রোডাক্ট এবং ডক্টর মেডিকেলের ডক্টর সোলের একটা প্রোডাক্ট।
চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট,
এই প্রোডাক্টগুলো আমাদের থেকে দেখেন, জাস্ট কালার ভেরিয়েশনগুলো দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাবেন, দেন এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ভেরিয়েশন, দেন মেরুনের মধ্যে একটা পাবেন, স্ট্রাইপের মধ্যে আছে, দেন স্টেপ ছাড়া আছে মেরুনের মধ্যে, মানে অনেকগুলো আর্টিকেল।
তার মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেন মাস্টার্ডের মধ্যে, এইগুলো মাত্র 900 করে নিতে পারবেন ভাইয়া, মাত্র 900 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন জাস্ট।
সুন্দর তো প্রোডাক্টগুলো। মাত্র, মানে এগুলো কিন্তু সব বয়সের মানুষে মানাবে। হ্যাঁ, মাত্র 900 টাকা।
হ্যাঁ ভাই, এটা এবং আমি বলি এই প্রোডাক্টটা আপনারা 900 টাকা নেবেন না, মিনিমাম 9 মাস পড়তে পারবেন। ধরেন যদি ধরেন যে পরে নষ্ট হয়ে গেছে, 9 মাস পড়তে পারবেন, টাকা উসুল হবে।
আচ্ছা আচ্ছা, টাকা উসুল আর কি।
এই যে আমি জাস্ট একটু দেখাই, প্রত্যেকটা প্রোডাক্ট রাউন্ড সুইং করা, মানে অনেকের আঠা দেওয়া থাকে, শুধু আঠার উপর লাস্টিং করা থাকে, প্রোডাক্টটা খুলে যায়।
হুম, ছুটে যায় আঠাটা।
এটা কিন্তু একদম কোম্পানি থেকে রাউন্ড সুইং করা, প্রত্যেকটা এক একটা প্রোডাক্ট দেখেন প্রত্যেকটা রাউন্ড সুইং করা, মানে প্রোডাক্ট নষ্ট হওয়ার কোনো চান্সই নাই বলা যায়, কোনো চান্সই নাই।
হ্যাঁ, কোনো চান্স নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এগুলা রাফ এন্ড টাইম আপনারা ধুয়ে মুছে আপনাদের মতো করে আপনারা ইউজ করতে পারবেন। দেখেন ব্ল্যাকের, এটার মধ্যে ব্ল্যাকও আছে, মানে প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে।
প্রাইস দিচ্ছেন? আচ্ছা,
এবং এই যে ফিতার মধ্যে যারা অনেকেই ফিতা চান, দেখেন এই যে ফিতার মধ্যে দেখেন মাত্র ৯০০ টাকা করে পারচেস করতে পারবেন।
হুম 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 ফিতার ভিতরে হবে। প্রাইস থাকবে মানে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে বক্স আকারে,
এবং এগুলা কিন্তু প্রত্যেকটা ভাই বক্সে আসছে প্রোডাক্ট। আমি জাস্ট একটু দেখাই, এই যে এইভাবে এই বক্সের প্রোডাক্টই এটা, এবং সুপার ইনটেক করা প্রোডাক্টই আপনারা পাবেন।
মানে
এবং কেউ যদি চান যে এই প্রোডাক্ট হোলসেল নেবেন, সেই পরিমাণ প্রোডাক্টও আমাদের আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হোলসেলে নিতে পারবে। মানে দেশীয় পণ্য কিনতে গেলেও কিন্তু 1000 টাকা লাগে ভাই, ইম্পোর্ট করা প্রোডাক্ট দিচ্ছে
1000 টাকা লাগে। ইম্পোর্ট করা প্রোডাক্ট কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন সেই তুলনায়। আর আমাদের প্রাইস কিন্তু সব সময়ের মতো ভাই রিজনেবলই আছে, সব সময়ের মতো রিজনেবল আছে।
মাত্র 900 করে। আচ্ছা ওকে, হ্যাঁ,
এবং এই পাশে দেখাই ভাই, আমাদের এই যে কিছু কাট সাইজ প্রোডাক্ট আছে, এগুলো আমাদের হচ্ছে লাকি চেম্বার দেওয়া হয়েছে।
কার সাইজ প্রোডাক্টগুলো? হ্যাঁ,
লাকি চেম্বার দেওয়া হয়েছে কারণ আপনার এখান থেকে সার্চ করে আপনার প্রোডাক্ট আপনার বের করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 1000 করে পাবেন।
1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা পাবেন। যদিও আগে অনেক প্রোডাক্ট ছিল এই প্রোডাক্টগুলোরই, যেমন এই যে বুটগুলো, এগুলো 1000 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি অনলাইনে পসিবল না শপে আসতে হবে?
ভাইয়া এটা শপে এসে দেন চেক করে আপনার আপনার মতো নিতে হবে প্রোডাক্টগুলো,
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু সাইজ নেই, আপনারা ট্রায়াল করে যদি ভালো লাগে নিয়ে যাবেন। প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকায় পাবেন।
আমি তো দুই একটা প্রোডাক্টে হাত দিছি, এখানে হাত দিলে অনেক প্রোডাক্ট বেরোবে।
দেন এই পাশেও আছে ভাইয়া দেখেন, এগুলো 1000 করে পারচেস করতে পারবেন, 1000 টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম, এগুলো জানিবে 1000 টাকা।
দেন স্নেকার, এটাও অল্প কিছু আছে, এগুলো 1000 টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ,
মূলত হচ্ছে আমরা স্টক ক্লিয়ার করব। এই যে দেখেন এই পাশেও আমাদের কিছু প্রোডাক্ট আছে, ভেন্সের প্রোডাক্ট, এগুলো আপনার 1000 করে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন 1000 করে দিছেন।
হ্যাঁ 1000 করে দিয়েছি, এটা 1000 করে আপনারা এখন পারচেস করতে পারবেন। টুইন কালার পাবেন, এগুলা 1000 করে আমাদের থেকে পারচেস করতে পারবেন।
দেখেন অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ,
এই পাশে আমাদের হচ্ছে দুইটা হচ্ছে লেডিস আইটেম আসছে, জাস্ট একটু দেখাই আমি প্রোডাক্টগুলা।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, সুন্দর তো।
এই যে একটা প্রোডাক্ট এবং এইটার মধ্যে আরেকটা কালার আছে ভাই, আমি একটু দেখাবো, এদিক চলে আসেন ভাই।
আচ্ছা, এগুলো আপুদের জন্য না?
হ্যাঁ এটা আপনারা চাইলে অ্যাডাল্ট বয়েজ বা হচ্ছে আপনার হ্যাঁ এই প্রোডাক্ট স্নেকার তো আপনারা সবাই ইউজ করেন, বাট সাইজে হইলেই হইলো, এটা হইলো কথা।
হ্যাঁ, সবাই ইউজ করতে পারবে তো, কালারগুলো তো স্ট্যান্ডার্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আপনারা 36 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন এবং দুইটা কালার পাবেন, একটা হচ্ছে গ্রে, একটা হচ্ছে এই যে আপনার গ্রিনের মধ্যে, বাট গ্রিনটা খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো সুপার ইনটেক করা বক্সও আছে।
একটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এই প্রোডাক্টগুলো মাত্র 1000 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন, 1000 টাকা পারচেস করতে পারবেন।
1000 টাকায়
এবং এই যে ব্র্যান্ডের নামটা আমি দেখাই, দেখেন অরিজিনাল প্রোডাক্ট, আপনারা দেখে চেক করে দেন প্রোডাক্ট পারচেস করবেন।
অরিজিনাল প্রোডাক্ট 1000 টাকা করে।
হ্যাঁ 1000 টাকায় এগুলো পারচেস করতে পারবেন। দেন এই পাশেও কিছু প্রোডাক্ট আছে ভাইয়া, দেখাই আমাদের।
হুম হুম হুম, অনেক প্রোডাক্ট তো।
এই যে দেখেন টার্সেলের মধ্যে অনেক প্রোডাক্ট রয়ে গেছে, ফর্মালের মধ্যে এগুলো অনেক রয়ে গেছে।
আচ্ছা, হুম,
এগুলো দেখে যেমন এই যে প্রোডাক্টটা দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্টই কিন্তু মাত্র 1000 টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন, 1000 টাকা পারচেস করে।
একদম মাত্র 1000 টাকা দেন অরিজিনাল প্রোডাক্টগুলো।
এই পাশে কিছু বুট আছে, দেন ক্যাজুয়াল আছে, এগুলা ফর্মাল শুও আছে, অনেক প্রোডাক্টই আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আপনাদের মতো করে এসে দেখে চেক করে দেন পারচেস করবেন। এগুলো সব 1000 করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন
দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো যেহেতু সাইজ ভেঙে গেছে, যার জন্য হচ্ছে আপনারা এতটা রিজনেবল পাবেন 1000 টাকা করে।
1000 টাকা পারচেস করতে পারবেন।
এগুলোর ক্ষেত্রে ট্রাই করবেন সব ভিজিট করার জন্য, যেহেতু সাইজ নেই আপনার সাইজটা মিলিয়ে নিয়ে যাবেন। আচ্ছা, মূলত এই ছিল আজকের কালেকশন ভাইয়া।
জি ভাইয়া, আর হচ্ছে আমাদের শপের লোকেশনটা বলে দিই, আমাদের শপের লোকেশন Uttara Sector9, Road 3F, House number 25।
আচ্ছা,
অথবা যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা নক করে আমাদের সাইজগুলো অ্যাভেলেবেল যেগুলো আছে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আমি প্রেফার করব আপনারা সবচেয়ে বেটার হবে অনলাইনটাকে স্কিপ করে শপে এসে দেখে দেন আপনার মন মতো প্রোডাক্টটা অর্ডার পারচেস করে নিয়ে যাওয়াটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ, আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার প্রোডাক্টটা আপনি আপনার মতো করে, কারণ অনেক প্রোডাক্ট আছে যেগুলো সাইজ নাই বা হচ্ছে ওইটা আপনার পছন্দ হইতেই পারে বা আপনার পায়েও হইতে পারে, ওই প্রোডাক্টটাই দেখা গেল আপনার পছন্দ হইলো।
হুম, আচ্ছা আচ্ছা,
সো সেই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে দেওয়া পসিবল হয় না যেগুলো সাইজ নাই। তো আপনি আসলে অনেক প্রোডাক্ট আছে দেখতে আপনার পছন্দ হবে ইনশাল্লাহ।
আচ্ছা।